আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu with Abdia. Abdia হচ্ছে ওর মন ভালো নেই, কারণ ওর শরীরে এখন অনেক এনার্জি, বাট খেলার সাথী নেই।
ও এনার্জি বেস্ট করার জায়গা নাই।
হ্যাঁ,
মহিমা যাবে।
বিষয় হচ্ছে যে মোহাম্মদ আসছে বাসায়। মোহাম্মদ হচ্ছে এখনো ছোট, এটা ওইটা ধরে, আর মোহাম্মদ যেটাই ধরে আবদিয়ার ওই জিনিসটাই লাগবে।
হ্যাঁ, নিয়ে যাবে, নিয়ে যাবে।
তো তখন ওদের দুজনের মধ্যে একটা ঝগড়া লেগে যায়, এজন্য হচ্ছে দুজন সেপারেশন আছে। ওই দেখেন, ওই যে মোহাম্মদ ওই রুমে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ,
আর
তোমার যা লাগবে না, মাগরিবের পরে সন্ধ্যার পরে আসবে।
আমি হচ্ছে গিয়ে এখন যাচ্ছি হলো গিয়ে আমাদের ওই বাসায়। আজকে নাকি বিলাল ভাইয়ারা আসছে এই বাসায়, আমি জানি না, আমার কল দিছিল 10টার দিকে, তো তখন আমি ঘুমাইতেছিলাম। তো ওইটা কল ব্যাক করছি, পরে বলছে যে আসছি বিকালবেলা যাবো গা, আয়। ভাবলাম যে ঠিক আছে যাই যাই একটু দেখা করে আসি, কারণ আমিও অবশ্য ঢাকা যাইতাম দু একদিনের মধ্যেই।
হুম।
তা এখন তো আইসা পড়লো, তারপরে দেখি আজকে নাকি চলে যাবে, তা আমি আবার দু একদিন পর আবার ঢাকা যাবো না, যাই আর দেখা একটু সময় ইয়ে করে আসবো না। তো সারাফাত শারিফা মেবি আসে নাই, ওরা মনে হয় ঢাকাতেই আছে।
বলতে হয় না, আমি শুনলাম তো শুধু।
মানে আমিও এখনো শিওর জানি না, ভাইয়া বললো, এরপর আমি কল দিলাম, ধরলো না, দেখি এখন যাই। তো এই যে মোহাম্মদ আর ভাবিকে নিয়ে যাচ্ছে হলো গিয়া ইয়ের বাসায়, সাবিনাপুর বাসায়। ওখান থেকে হচ্ছে গিয়ে যাবো আমাদের বাড়িতে। বাট খালি ভ্যানকে আসবে একটা। মামা, এই মামা, তোদিকে দিয়া হোক, বাড়ির সামনে দিয়া হোক, গৌরব কি কম আইসা গেছি। সাবিনা হচ্ছে এই যে রডের উপরে রেখে দেন ভাইয়া, উষ্টা খাইয়া পড়ছে। এবার টা একটা দৌড় দিবি এর কাছে। চলো চলো, এই যে বাসায় চলে আসছি। আর মানু পাখি দেখেন আমার দেখা হচ্ছে গিয়া, আমার কোলে চলে আসছে। কি খুশি খুশি তুমি? মানুষ দেখলে অনেক খুশি হয়, মানুষ দেখলে অনেক খুশি হয়। যখন বোরিং হয়ে যায় একা একা, তখন সাবিনা আপু সবাই ভিডিও কল দেখ। এই ভাবি আল্লাহ হাফেজ, এই টাটু টাটা টাটা টাটা।
হ্যাঁ দাবাটা তা একা একা হচ্ছে কি এত দূর যাব চিন্তা করলাম না, এত দূর একা একা না, আমি এতটুক না, আমি অনেক দূর যেতে পারি একা একা, কিন্তু চিন্তা করলাম রাব্বির একটু নিয়ে যাই, পোলাটা একলা একলা পড়ে থাকে রাস্তায়, সরি ঘরে।
এ বাবু একা আমার ছাড়া চলতে না গ্রামের পরে।
দুই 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 বিয়েকে নিয়ে হচ্ছে কি আমি যাই একটু ঘুরে আসি। আমাদের বিয়ের বাচ্চা কাচ্চাগুলো দেখেন, এই যে একটা কালো কবুতর, এটা অন্য ঘরে চলে গেল কেন? কেটা কে? হ্যাঁ না, এখান থেকে ইয়ে যাব আমাদের ওই বাসায়। হ্যাঁ বাচ্চাগুলো কতটুকু হয়েছে এখন, বড় হয়েছে?
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। চলো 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 চলো। বিকেল বেলা এই সময়টা যদি বাইরে বের হই আর এরকম ভ্যানের মধ্যে এরকম সামনে পয়সা, হ্যাঁ এরকম যদি একটা বিয়ে পাওয়া যায়, আহা হা।
বিয়ে একটা বিয়ে থাকলে আরো ভালো হতো না, একটা বিয়ে থাকলে আরো ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে থাকলে আরো ভালো হইতো।
আমার যদি বাইক থাকতো।
মানে ভালোই লাগতেছে, খুবই ভালো লাগতেছে এই ওয়েদারটা।
আর আগে এই রাস্তাটা অনেক সুন্দর ছিল, আপনারা যারা পুরান ভিউয়ার্স তারা চিনেন।
এখনো অনেক সুন্দর, এখনো অনেক সুন্দর, এখনো এই রাস্তার কিছু হয় নাই, যদিও অনেক অনেক জায়গায় একটু নষ্ট হয়েছে, বাট ঠিক আছে। আল্লাহ, যখন এই জায়গাটা আসে না গাড়িরা, তখন একটা বড় নিঃশ্বাস আসে, বড় একটা নিঃশ্বাস আসে। নিজের বাড়িতে নিজের বাড়ি রাইখা দেন এই ডাইন পাশ। হাই চাচুরা, ইস ইস, এই যে বলদা বেটার, আল্লাহ দাঁত কোথায়? দাঁত শেষ।
জানো না
তো উল্টা করে রাখছিস কেন সব?
বুঝতে করছি
ফুদ্দি করছিস? ওই যে ইয়ে মতো
রাস্তায় বসে না হিদা।
যারা বিদেশে, এই যে কাল্লোসরা যারা জীবনে এগুলো দেখে নাই, তারা পিছন দিয়ে ফুদ্দি করে খায়। তারা তো জীবনে দেখোস, তারা পিছন দিয়ে ফুদ্দি করছিস করে? হ্যাঁ পিছন দিয়ে মজা লাগে,
পিছের দিকে সিটি করে কি জন্য
হ্যাঁ।
আল্লাহ পিছন দিয়ে বলে মজা লাগে।
কেমন আছে
আল্লাহ দেখছো বাড়ি ঘরের অবস্থা।
অবস্থা কেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। এই বাড়িঘর নাই দি, বাড়িঘর এমন হয়ে গেছে। এই দেখো
এই কি আছে কি?
বাড়ি ঘরের মানুষজন কোথায়? কোথায় সবাই? ও আল্লাহ, সবাই ভিতরে। আসসালামু আলাইকুম। তোমাদের এই সাইড যদি না আটকাও তোমরা তো ওই যে ইয়ের ফিল্ডটা পাইবা না।
ও একটা কথা মনে পড়লো, আমার দাদি শাশুড়ি আমার দেখলে করতো, খোকা ঘুমালো প্রাণ জুড়ালো, এক লাখ লাখ আমার দেখলে এই গানটা গাইতো।
কি কইতে? দাদি তো অনেক গান গাইতো,
হ্যাঁ, তো সবসময় গানের জন্য এক্সপার্ট।
সব সময় গান গাইতো।
ইয়ে লিগা ছোট।
সাইডটা তো অনেক রেখে।
বিদেশি হাত
ও মনে হয় না সবার দাওয়াত খাইতে নিতেছে কোনো জায়গায় হোটেলে, সবার মুখের সামনে আমি ধরতেছি, আমি সবার নিয়ে দাওয়াত খাইতে যাইতেছি। নিবি তাইলে
চেহারা এখানটা কালা কালা লাগতেছে, কি দিছো চোখে?
কিছুই যায় নাই।
কাজল দিছে নাই, কাজল লাভ
ও হ,
সারাফাত সারি ফারে নিয়ে আইতা,
আর কি কাঁদছে শাড়ি কত ঘুরতে পারি না।
এত মানুষ আইছো, এই দুজনটা নিয়েও আইতে পারতা।
ও বমি করে না, গাড়ির মধ্যে এমনি দাঁড়ানো
রেডি আছে সবই একদিন একদিন করে খাবো না।
না, একটা খাবি আর
একটা খাবি, এক বুরিন্দা খাবি, আদি রেখে দিবি।
এই ঘর কি এটা এইভাবে হইব না? এটা কি এমনি থাকবো?
হ্যাঁ,
গাছ গাছ ইয়া করে দিল না, আটকে গেল গা রাস্তাটা না।
একটা আলাদা।
তোরে হবে আমি দুইটা দিছি,
এটা কি ভেঙে ফেলাইবো না? এটা কবে?
তোরে এখন দুইটা দিছি না, হ্যাঁ এই যে দুইটা।
এখন মা কাকিরা সবাই আছে, আমার ছোট কাকি থাকলে হইতো। ছোট কাকিও আছে পাশে কাজ করতেছে।
ডাক দেখছে এক মারিয়ে না,
বাসার বাড়ি ঘরের কাজ চলতেছে তো সবাই মোটামুটি ব্যস্ত, তাই সবাই এক ফ্রেমে আনতে পারলাম না।
এটা কার মুখরা
ইনশাল্লাহ সবাই এক ফ্রেমে হয়ে যাবে।
বল।
পানের পোটলা দেখেন জেনে হেনে নিয়ে যায়, আর এইভাবে দেখেন দেন পানের যে ইট কি কয় জর্দা ফালায়া গেল গা।
করছে কতদিন
ভালোই পড়ছে। এমনকি সাদা পাতা খাওয়া শুরু করছো নি?
দূরে
একবার খাই তারপর।
তো এই সাদা সাদা পাতার মধ্যে দেখা যায়।
সাদা পাতাই তো এ একটা মেডিসিন দিয়ে এখন জর্দা বানায়, মেডিসিন দিয়ে না কাইটা কাইটা তো বড় কাটে না, মেডিসিন দেয়।
এবার না পাবনা যাওয়ার সময় দেখলাম এই যে এই জর্দা বানানোর এই পাতাগুলো ই করে,
হ্যাঁ, না না, ওগুলো তো তামাক পাতা, ওগুলো দিয়ে ওই যে বিড়ি টিড়ি বানায়।
ওটা কি বানায়?
পানের পাতা এইগুলার পাতা মনে হয় আলাদা না? না তামাক পাতা দিয়ে বানাই?
তামাক পাতা এই ওই একা কি এই পাতাটাই না, ওই যে বড় একটা পাতা মাইসে কিনা কিনা খাইতো, ওই একই পাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই পাতা,
হ্যাঁ
প্রসেসিং মনে হয় আলাদা।
হ্যাঁ দিদি
তামাক পাতা
এ লেকতের বাপে লাগাইছে।
বরখা লাগাইছে মনে হয় না, খাদ নাই লাগাইছে।
কই এটার ভিতরে আর কি মুরগি বাচ্চা?
হ্যাঁ দেখ
শিওর? যদিও এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ।
টাকি মুরগি বাচ্চা আসলে।
আরে ছোট বাচ্চা না, দেখানো গ্রোথ দেখানো ওদের।
এ ভাবি ডিম লাগবে একালি ডিম।
চলো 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 চলো। এই টার্কি মুরগি কই?
তোরা 1000 টাকা, এক আলি 2000 টাকা।
ইস 50 টাকা করে ডিম চালায়।
ও
রাবি
তোমার নিলে আবার টাকা যদি দেওয়ার লাগে তাহলে মুরগি নিয়ে যাব।
কি বাবু
এই যে রাখি দেখছস?
এই ছাগলটা দেখলাম ভাবির পেছনে চলবে।
এই কিসে, এই কিসে, এই কিসে?
খিদে লাগছে এখন রে। কিসে দাঁড়া খাবার দিতেছি।
দেন নটটা কত বড়।
আর নট তো বড়ই হয় সব সময়।
আরে ওই নটটা সবসময় সুন্দর নট.
হ্যাঁ ডিম পারতেছে না, এই যে আনছি কত রোজা যায় মনে 6-7 রোজা আনছি, অন্তত ডিমই পারতেছে।
ডিম কয় হালি পারছে এ পর্যন্ত?
অনেক কি বাইরে লাগছে,
অনেকটি বলতে কাউন্ট করো নাই?
ধর 20টার মতো পারছে।
ধরুন কে কইতারো না তুমি কয়টা?
পারে না 20টার মতো একদিন পারছে।
20টা। 20টা পারছে না? তাহলে তো আর বেশি পারবো না।
ওটা শুরু
না এটা বলে ইয়া পারে তোর 70টার মতো বড় পারে।
70টা?
ওটার ই দেখছি আমরা, রিভিউ দেখছি।
বাট মেয়েটা তো একটু হেলদি কম,
হ্যাঁ কিন্তু ওজন অনেক ওজন।
ওর তো
ওজন না, এটা থেকে আরো বেশি ওজন।
ওরা প্রতিদিন আমার আধা কেজি খাবার দেওয়া লাগে,
চর্বি কম হইলে তো তোমার ডিমের জন্য ভালো, ডিম পারতে পারে সুবিধা হয় পারতে।
প্রতিদিন কয়টা কতটি খাওয়া লাগে?
আধা কেজি খাবার লাগে দুই বেলা।
দুটো রে
আধা কেজি খাবারের দাম কত?
তুমি এটা ধরছো, তুমি ঢোকো, এটার ভিতরে ঢোকো।
না
ঠোকর দেয় না তো, তোমার ঠোকর দেয়
এটা
ঢোকা লাগবে না, তুমি তুমি ডিম দাও।
না তো,
আর ওরা টেম করা, টেম করা
আর ঠোকর দেয় না তো।
না। বিয়ের যখন কেউ কিছু কয় তখন আমার খুব ভালো লাগে।
না না আমার বিয়ার চেহারা থেকে আবার তাই বলে বিয়ার সব শেষ হয়ে যেতেছে। এই তুই এটা মোজ ধর, এটা মোজ ধর।
আমার হইব সময় হইলে
বিয়ের এসে বিয়ের বয়স হয়ে গেছে তো, এই জন্য শুকাইতেছে,
মাত্র 18+ হইলো।
এই জন্য শুকাইতেছে। মাইনা টাটা জায়গা, তুমি তো সেই ঘুম দিছো, সেই ঘুম দিছো।
আমরা কি এদিকে দেন, এটা তো দেন। এ বাবাই মেন রোডে, মেন রোডে।
হ্যাঁ আমরা এটা দিয়ে ওই ইয়ে পর্যন্ত জায়গা, হ্যাঁ মেন রোডে জায়গা, মেন রোডের থেকে নাইমা জায়গা।
কি অবস্থা আপনার? ভাই ভালো আছে?
কি ভাবে বস্তায় কি নিয়ে আসলা গো?
কাকে রসুন
রহুন।
একটু মিনিট তো ভাই টানতে
আমি জানি না,
কি
ও পরে ইয়ে কি কইছে?
বাতি নিয়ে বস্তা বানায় খালি কাকি খাবে।
ওই টেস্টটা ওইটা করলাম।
আরেকটা টেস্ট, একটাই দিছে না আরো বেশি দিছে?
হ্যাঁ, আরেকটা ইয়া তোর ওই যে জন্ডিস কমে গেছিল গা।
জন্ডিস কমে গেছে।
জন্ডিস নাই একটা মানুষের বলে
নাই, 100 পয়েন্ট থাকে, পয়েন্ট এ আমার আছে নাই, একবার 0 0।
হুম, পরে কি কইছে?
এটা কি ইয়া শুই দিল, মানে অ্যান্টিবায়োটিক। আর ওই টেস্টটা করে আসলাম, 16 তারিখ আবার যেতে বলছি।
16 তারিখে।
বলছি আবার ওইটা কয়ে দিলাম যে আপনাদের এখান থেকে বলছিল আমাদের মানে 2 ব্যাগ 2 সপ্তাহ পর পর 2 ব্যাগ
হয়ে গেছে, হয়ে গেছে বাবাই।
বসো বসো।
পুরো ব্লাড দিতে হইব। হাজির বলে যে ঠিক আছে, আগে আপাতত টেস্টটা করা, তারপরে দেখি যে পরিমাণ কেমন আছে আর কি কি সমস্যা আছে।
ওই পাশে বইতেছ কা? ওই পাশে গাড়ি যায়।
হুম,
পরে যেটার পরিপ্রেক্ষিতে যেটা যেটা করতে পারে সেটা আমরাই করবো, আর সমস্যা নেই, টাইম দেন, টাইমটা মতন চলে আসবে।
আচ্ছা। রক্ত রক্ত রক্তের কথা কিছু কয় নাই।
রক্ত হয়েছে 16 তারিখে যাবে।
এই সিবিসি টেস্ট দেখার পরে
এই বাবু ভাই, এই যে ওই পারবেন না।
আইয়া মা, টাটা,
টাটা। খুকি বাবি, thank you.
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, যাই ফোন this, যান দিম নেই।
হ্যাঁ যান, যাও ভাইয়া। হ্যাঁ।
আল্লাহ হাফেজ।
এই কাকু, জাজিরা কাজিরা কাজিরা
কাজিরাটা যাইতে না, জাজিরা যাইবা আগে, জাজিরা কাজিরা যাই না, জাজিরা এমনি যাওন যাইব না।
আমি জাজিরা তো প্রথম পরে তো আবার কাজে
তো আম্মুরা চলে গেল, আমি হচ্ছে গিয়ে রাব্বিকে নিয়ে আসছিলাম, এখন রাব্বিকে নিয়ে চলে যাচ্ছি।
সাথে দুইটা ডিমও নিয়ে যাচ্ছি। তারপরে যে খড়কুটার মতো।
টার্কি মুরগির ডিম।
দেখেন আমার আবদিয়ার কেমন লাগতেছে, ফ্যানটা অফ করো। অনেকদিন পর আইসক্রিম পেয়েছে না, দেখেন কি করলো,
আমি স্কুলে।
নাকের মধ্যে দাও না কেমন করে রয়েছে। সে বাড়িতে গেছিল, মাত্র আসলো, তা আসার সময় মনে হয় আইসক্রিম নিয়ে এসে আবদিয়া প্রথম আমাকে একটা দিছে। এখন হয়েছে সে বলতেছে যে না আম্মু তোমার আর ঠান্ডা লাগবে, আমার দিব না, মানে না দেওয়া দান্দা আমাকে বলতেছে না মা তোমার ঠান্ডা লাগবে।
আমার স্পিডটা কোথায়? আমি তো সব বিদেশি খাবার বয়কট করে দিয়েছি, এখন থেকে স্পিড খাবো।
আল্লাহ তাই
স্পিডটাই দেশি আর সব বিদেশি।
আর একটা আছে তো কয়েকটা ইয়ে তোর ড্রিঙ্কস এর নাম লেখ।
স্পিড, মোজো, এই দুইটাই হচ্ছে গিয়ে দেশি আর সব বিদেশি।
হ্যাঁ মোজো মোজো। যাক ওটি অফ করলে দেখো না বানাই ফেলবো না মানুষ,
হ্যাঁ, না বাংলাদেশি তো অনেক ইয়া আছে, যেমন অনেক কিছু বানায় না, যখন ইয়ে হইলো না শেখ হাসিনা, যখন ওই যে এর আগে কয়েকটা কোম্পানি বেড়েছিল, ফ্রেশ কোলা
বুঝছো? হুম হুম এগুলো কি
আছে তো এখনো ঢাকায়, বাট এগুলো এখনো সব জায়গায় অ্যাভেলেবেল হয় নাই।
অ্যাভেলেবেল হয় নাই।
আমি দেখো
ড্রিঙ্কস তো কয়েকটা বের হইছে, কই ওগুলো তো দেখতেছি না দেশ গ্রামে। আম্মু কি বলো, খাও। কই দাও আইসক্রিমটা দাও, কই রাখছো আম্মু?
কই আইসক্রিম কই রাখছে?
যাও নিয়ে এসো, নিয়ে এসো।
কি করে
ফ্রিজে রেখিছো?
নরমাল রেখে দিয়েছে।
কি যে অবস্থা, বলতেছে আম্মু তোমার ঠান্ডা লাগবো। কই দাও, তোমাকে পরা আবার আইনা দেবো না। টিস্যু দাও তো, এই যে এই ফালাইছে।
লোকটা জিজ্ঞাসা করলাম ডাবল টিস্যু কিনা, আমার কইলো ডাবল টিস্যু, এই যে সিঙ্গেল।
না টিস্যুটা পেঁচাই দাও, আমি সবসময় টিস্যুটা পেঁচাই দিই ওরে, কারণ ওই যে সাইডটা পড়ে যায় না।
টিস্যুটা ধরে নাও। হুম হুম এ নাও।
সবসময় আমি দিই,
হুম।
খুশিতে নাই।